হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আজকে রাতে নিরামিষ কি নিরামিষ কি রান্না হয় দেখুন, একটা স্পেশাল একটা রান্না হবে আজকে। যে মা চাল দিয়ে নিচ্ছে, চাল দেওয়া শেষ হলে চালটা চুলায় ভাতটা রান্না হবে।
আজকে রাতে নিরামিষ।
আজ একটা স্পেশাল রান্না হবে। চাল দেওয়া শেষ, এখন চুলায় বসিয়ে দিছে চালটা। এবার ঢাকনা দিয়ে দেওয়া হবে।
কচুর লতিটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করতেছিল, সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। তেল দিয়ে দিছে, এটাতে বড়া বানানো হবে, ডালের বড়া, মটর ডালের বড়া।
এদিকে ডাল হয়ে গেছে, ডালের বড়া হচ্ছে, এই নামিয়ে নিচ্ছে। ভাত হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। তেল দিয়ে দিচ্ছি। ডালের বড়াটা হতে হতে এদিকে রান্না করে ফেলা হবে, কারণ বড়াগুলো তরকারি হয়ে গেলে উপরের দিকে দিবে জন্য।
দিয়ে দিচ্ছি,
পাঁচ ফোড়ন, তেজপাতা, মরিচ বাটা,
তেজপাতা দিয়ে দিচ্ছি, হলুদ,
এখন এখন দিচ্ছে হলুদ বাটা,
জিরা বাটা।
জিরা বাটা,
রাতি ইয়াড়ে খান্না হারে নেন হয়
আলু আর করলা, আলু আর করলাটা দিয়ে দিচ্ছে।
তাকে এড়ে দে কই বড়া হয়ে গেছে,
বড়া হয়ে গেছে। আদা বাটা,
একদম বাসা বাসা করে রান্না করো। ঠিক দেখাচ্ছে তোমার হয়ে দে লবণ আইনা বাঘ ধর ভাত ধরিলি
লবণ দিয়ে দিচ্ছে। এবার ঢাকনা দিয়ে দিবে।
এখন দিয়ে দিচ্ছে আমরা গোটা
দিয়ে দিব লতি,
কচুর লতি, সিদ্ধ করা কচুর লতি দিয়ে দিছে।
বড় দিয়ে দিব,
ডালের বড়াগুলোও দিয়ে দিবে।
দিলাম একটু সিদ্ধ করতাম। দিয়ে দিচ্ছি
এর মধ্যে দিয়ে দিচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে কচুর লতি আপনারা কখনো রান্না করছেন কিনা জানি না, একবার করে দেখবেন।
দাঁড়া গরম মশলা, গরম মশলা
সর্ষে বাটা, ডালের বড়া, কচুর লতি, আলু, কাঁকরোল,
এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
নিরামিষ একটা রান্না আর কি এটা।
আজকে নিরামিষ।
হয়ে গেছে, এখন নামিয়ে নিবে।
রান্না শেষ, বড়া দিয়ে কচুরলতি বাবাকে এখন ভাত খেতে দিয়ে দিছে। এই যে কচুরলতির তরকারি, আর এটা হচ্ছে দুপুরের যে সবজিটা রান্না করছিল এটা, আর করলা ভাজি। বাবা ভাত খাচ্ছে করলা ভাজি দিয়ে। বাবা একটু অসুস্থ, এই জন্য বাবার জ্বর উঠছে তো, বাবা এখন কচুরলতি দিয়ে ভাত খাবে। কচুরলতি দিয়ে আলু, কাঁকরোল, তারপরে এসব আর কি। ভালো থাকবেন সবাই।